দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সবসময় সাবলীল, পোশাকে কিংবা অভিনয়ে। যেটা তাকে মানায় সেটিই তিনি ধারণ করেন। এর আগে খোলামেলা ধাঁচের জামদানি পরে ভারতে অনুষ্ঠিত ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের মঞ্চ মাতান তিনি। এবার আরও এক ধাপ এগিয়ে সাহসী অবতারেই ফিরলেন জয়া। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী দুই বাংলার মানুষের হৃদয় জয় করেছেন। বড় বড় আয়োজনগুলোতে নিজেকে ভিন্নভাবে ফুটিয়ে তুলে আলাদা জায়গা করে নেন জয়া। দেশের ঐতিহ্যের পোশাক পরে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। সেই রেশ কাটতে না কাটতেই আবারও খবরের শিরোনাম হলেন অভিনেত্রী। জামদানি ভিন্নভাবে পরে বিরূপ মন্তব্যেরও শিকার হয়েছিলেন। এবারও শাড়ি পরার ফ্যাশনে ভিন্নতা এনেছেন জয়া। দেশি জামদানির পর এবার জয়ার শাড়িতে উঠে এল এক রাজকীয় আবহ। কিন্তু এরপর ঘটে বিপত্তি, কারণ পরনের হলুদ ব্লাউজের শাড়িটি অনেকটা খোলামেলা রেখেই পরেছেন জয়া। তাতে এমন সাহসী অবতারে দেখে বিভিন্ন ধরনের মন্তব্য আসতে থাকে নেটিজেনদের কাছ থেকে। শুক্রবার ফেসবুক পোস্টে একাধিক ছবি শেয়ার করেন জয়া আহসান। ক্যাপশনে জয়া লেখেন, রাজা রবি বর্মার আইকনিক পেইন্টিং থেকে অনুপ্রেরিত সেই আধুনিক শৈলীর সাথে পুরনো শিল্পকে উপস্থাপন করার চেষ্টা করলাম। তার ছবিতে একজন লিখেছেন, শীতের দিনে এমন সাজ, ঠান্ডা লাগে না। আরেকজনের মন্তব্য, বেশি সাহসী রূপে ধরা দিয়েছেন। অনেকে জয়ার এই সাজের প্রশংসাও করেছেন, তবে ভালোমন্দ কোনো মন্তব্যকেই পাত্তা দেন না তিনি। গত এক ডিসেম্বর মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। আয়োজনে সিরিজ, সিনেমা ও ক্রিটিক্স এই তিন ক্যাটেগরিতে উনচল্লিশটি পুরস্কার পান তারকারা। বলিউড ও টালিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের অভিনেত্রী Jaya Ahsan. Filmfare O T T award দুই হাজার চব্বিশে তিনি পেয়েছেন বিশেষ পুরস্কারও।